ভিডিওর প্রথমেই কোয়ালিফিকেশান নিয়ে আমি অ্যাড করে দিতে চাই, এখানে কোনো কোয়ালিফিকেশান নিড নেই। I mean 8 pass, 10 pass, 12 pass যে কেউ এখানে আবেদন করতে পারো যদি তোমরা চাও তো, because পুরো ভিডিও আগে দেখে নাও, যদি তোমাদের পছন্দ হয় কাজটা তাহলে তোমরা যে কোনো কোয়ালিফিকেশানে তোমরা আবেদন করতে পারো। ভিডিওতে কোয়ালিফিকেশানটা বলা নেই, সেজন্য আমি ভিডিওর সামনে ক্যামেরা এনে বলে দিলাম। তো নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের সামনে রেলওয়ের যে প্যান্ট্রি বয় তার ভ্যাকান্সি নিয়ে চলে এসেছি। এবার আমি কিছু আপডেট দিতে চাই তোমাদের। এর আগে আবারও একটা রেলওয়ে ভ্যাকান্সি ছেড়েছিলাম, যেটা I think তোমাদের গ্র্যাজুয়েশন পাসের ওপর ছিল, বাট আজকেরটা কিন্তু গ্র্যাজুয়েশন পাসের ওপর নয়, আজকেরটা কিন্তু টোটালি তোমাদের যে 12 পাস সেটাকে ভিত্তি করে। আচ্ছা, গ্র্যাজুয়েশন পাসের ক্ষেত্রে অনেকে আমি দেখলাম যে নিচে কমেন্ট করছে তারা রিপ্লাই করছে না, আবার অনেকে বলছে দাদা অ্যাড্রেসটা কি সঠিক। তো আমি বলে রাখি, অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করেছে, আমি স্যারের কাছ থেকে শুনলাম অ্যাপ্লাই করেছে প্রায় 50 থেকে 60টা, মানে 60টার ওপরে, বাট ভ্যাকান্সি অত নেই, ঠিক আছে, সেজন্য সবাই রিপ্লাই পায়নি। তবে এই যেটা এইটা আছে, এটাতেও ভ্যাকান্সি খুব একটা নেই, ওই 10 থেকে 15টার মতো আছে। তো তোমরা এইচআরকে ভিডিও দেখতে দেখতে আগে ভিডিওটা হাফ শুনেও তোমরা আবেদন করতে পারো, কারণ হাফের মধ্যে সমস্ত কিছু বলে দেওয়া থাকবে। যারা কাজ জানো তারা হাফটা শুনে আবেদন করো। আর নিচে নাম্বার পেয়ে যাবে, নিচে তোমরা ডাইরেক্টলি স্যারকে ফোন করে নিতে পারবে। আমাদের চ্যানেলে রেফার দিলে দিতেই পারো, সেটা কোনো প্রবলেম নেই। বলবে যে ইউটিউব থেকে দেখে এসেছি, আর অবশ্যই বলবে যে আমরা প্যান্ট্রি বয়ের ওয়েটারের কাজ করতে চাই। হ্যাঁ, এখানে আমরা যে ভ্যাকান্সিটা ছাড়ছি আজকে কিন্তু প্যান্ট্রি বয়ের ওয়েটারের জব। তো চলো চলো বলছি আজকে কাজের আপডেট। প্রথমত তোমাদেরকে বলে রাখি, এই কাজটা আমরা কোথা থেকে পেয়েছি। এই কাজটা আমরা সম্পূর্ণ একটা স্যারের মাধ্যমে পেয়েছি, ঠিক আছে, টোটালি ফ্রি অফ কস্ট। এইবার ফ্রি অফ কস্ট, যারা চ্যানেলে প্রথমবার আছো তাদের আজকে একটু ডাউট হতে পারে, কিন্তু যারা চ্যানেলে প্রায় এক মাস ধরে মানে আমার চ্যানেল দেখছো, পুরোনো যারা হয়ে গেছো তারা দেখেছো আমি রেল নিয়ে প্রুফ ভিডিও ছেড়েছি যে হ্যাঁ এরা জয়েনিং করছে, এরা জয়েনিং করেছে, ঠিক আছে, এক্সেট্রা এক্সেট্রা। তো আমি কিন্তু প্রুফ ভিডিও তোমাদেরকে দিয়েছি, মানে দেওয়ার চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদেরকে বিশ্বাস করানো যায়। এবার আমি নিজে গিয়ে ইন্টারভিউতে গিয়ে ভিডিও করতে পারিনি, দেখি সম্ভব হলে আমি সেটাও যাবো, নিজে ইন্টারভিউতে দাঁড়িয়ে থেকে ওখানে, মানে ওখানে ইন্টারভিউয়ের ভেতর তো নয়, বাইরে গিয়ে ওখানে একটা ভিডিও করার চেষ্টা করবো। যেমন জব ফেয়ার করলাম, যেমন SBI করলাম, তেমনই রেলওয়ে আমি করার চেষ্টা করবো, কারণ রেলওয়েটা সবার একটা স্বপ্ন বা ডিমান্ড থাকে। তো এখানে তোমাদেরকে কোনো রকম কোনো কাজের জন্য একটিও টাকা পয়সা অথবা কোনো চার্জেস তোমাদেরকে দিতে হচ্ছে না, সম্পূর্ণ মানে নিঃস্বার্থভাবে তোমরা এখানে আবেদন করতে পারো, কোনো ভয় নেই, নির্দ্বিধায় তোমরা এখানে আবেদন করতে পারো যদি তোমরা চাও তো কাজটা করতে। ওকে, এবার তোমাদেরকে বলে রাখি এখানে প্যান্ট্রি বয় বা এখানে ওয়েটারের কাজটা কি। আচ্ছা, এক কথা তোমাদেরকে বুঝবে, এখানে ওয়েটারেরই কাজ, ঠিক আছে, এর বেশি এক্সপেকটেশন আর কিছু রেখো না। আচ্ছা, এখানে তোমরা সবাই মোটামুটি আমরা ট্রেনে চলেছি, দূরপাল্লা ট্রেন যেগুলো, লাইক যেটা মুম্বাই যায় বা চেন্নাই যায়, এরকম তো প্রচুর ট্রেন যায়, ঠিক আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, হাওড়া থেকে বিশেষ করে। তো এই যে এসি কোচ থাকে, first AC coach, second AC coach এবং স্পেশাল কুপও থাকে, কুপ মানে ওই যে যেগুলো তোমাদের পার্সোনাল ঘর মতো টাইপের হয় যেগুলো ট্রেনে। তো এইগুলোতে তোমাদেরকে অর্ডার নেওয়ার একজন লোক থাকে, খাবার দেওয়ার একজন লোক থাকে, এই যে কাজগুলো, ঠিক আছে, তো এই কাজগুলোই তোমাদের এখানে করতে হবে, মানে তোমাদের অ্যাকচুয়ালি খাবার দিতে হবে। অর্ডার নেওয়ার তো অন্য একটা লোক থাকবে, তারা অর্ডার নিয়ে চলে যাবে এবং অর্ডার নিয়ে গিয়ে তারা প্যান্ট্রি বয় থেকে দিল, ঠিক আছে, মানে প্যান্ট্রিটা গিয়ে দিল এবং সেখান থেকে খাবারগুলোকে নিয়ে তোমাদেরকে এই লোকগুলোকে সার্ভ করে দিতে হবে। এটাই তোমাদের মেন কাজ থাকবে, এছাড়া তোমাদের মেন আর কোনো কিছু কাজ থাকবে না। এবার রেলের খাবার তোমাদেরকে সার্ভ করতে হবে, জাস্ট এক কথায় বলতে গেলে এটাই। এবার যারা এইটুখানি শুনে ইন্টারেস্টেড তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে, মানে যারা কাজের ধরন জানে। এবার যারা কাজের ধরন জানো না যে এখানে কাজ তো করতে হবে, বাট আমরা কাজ করলে কী কী পাবো বা এখানে কি কাজ, মানে কি টাইপের কি সমস্ত কিছু করতে হয়, তাদের জন্য বলবো। এবার তোমরা পুরো ভিডিওটা দেখো। আচ্ছা, এখানে যে পজিশন তো তোমাদেরকে বলে দিলাম। লোকেশনও হাওড়া তোমাদের স্টেশন হবে, বাট ওই ট্রেনের সাথে সাথে ঘুরতে হবে, পুরোটা বুঝিয়ে দিচ্ছি। টাইপ এখানে ফুল টাইম জব, ঠিক আছে, work mode remote work mode হবে। এক্সপিরিয়েন্স লেভেল এন্ট্রি লেভেল কোনো এক্সপিরিয়েন্সের দরকার নেই, তো এন্ট্রি লেভেল হবে। আচ্ছা, স্যালারিটা আমি পরে বলছি, স্যালারি তোমাদেরকে একটুখানি ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে, তো স্যালারিটা আমি পরে বলছি তোমাদেরকে। আচ্ছা, এবার তোমরা এখানে তোমরা পাবেটা কি কি, ঠিক আছে, মানে তোমরা যেখানে কাজ করছো। আচ্ছা, প্রথমত বলে রাখি তোমাদের এখানে হাওড়া লোকেশনটা দিচ্ছে, মানে হাওড়ায় কাজ হবে না। এখানে হাওড়া থেকে তোমাদেরকে ওই ট্রেন যেখানে যেখানে যাবে ট্রেনের সাথে সাথে তোমাদেরকে যেতে হবে, মানে ট্রেনের ভেতর ভেতর। তো তোমরা যে ট্রেনের ভেতর ভেতর যাবে তার জন্য তোমাদেরকে ট্রেনে একটা থাকার ব্যবস্থা দেওয়া হবে, 3 টাইম খাওয়ার ব্যবস্থা দেওয়া হবে। সেই ট্রেনটা যেখানে গিয়ে দাঁড়াবে সেখানেও তোমরা একটা স্টাফ রুম পাবে, সেই স্টাফ রুমে থাকতে পারবে। আবার ট্রেনের সাথে সাথে তোমাদেরকে ব্যাক করে চলে আসতে হবে। এবার ব্যাক করে আসার পর তুমি আবার যদি হাওড়ায় এসে যদি আবার একটানা কাজ করতে চাও আবার একটানা কাজ করতে পারো, অথবা একদিন তুমি ছুটি নিয়ে বাড়িতেও আসতে পারো, ঠিক আছে। আর যদি একটানা কাজ করতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে এখানে স্টাফ রুম দেওয়া হবে, সেই স্টাফ রুমে তোমরা থাকতে পারবে। কেউ আবার রেলের কোয়ার্টার ভেবে নিও না, এটা আমি আগেই বলে দিলাম। আচ্ছা, প্রথমত এখানে কোনো ফিমেল ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবেন না, অনলি ফর মেল ক্যান্ডিডেট এখানে আবেদন করবেন, কারণ আপনারা বুঝেই গেছেন, তো আমার ডিটেলস আদার্স করে কিছু বলার নেই। এখানে পুলিশ সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে, যেটা পুলিশ ভেরিফিকেশন হয় বা পুলিশ সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। মেডিকেল ফিট সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। ইন্টারভিউ যদি তোমরা সত্যিকারে যদি দিতে চাও সেক্ষেত্রে তোমাদের হোয়াইট শার্ট এবং ব্ল্যাক প্যান্ট তোমাদেরকে পরে আসতে হবে, এবং cover shoe, I mean cover shoe বলতে বুট, ঠিক আছে, বা অফিসিয়াল ফর্মাল, যদি কারোর লেদারের বুট থাকে লেদারের বুট, বা স্কুল কেসের টাইপের যদি বুট থাকে, এক করে ফর্মাল বুট তোমাদেরকে পরে আসতে হবে, যেটা একদম ব্ল্যাক কালার হয়, এটা আমি সবসময় বলি। এবং তোমাদেরকে নখ কেটে আসতে হবে এবং দাড়ি কেটে আসতে হবে, মানে দাড়ি কারোর স্টাইল, ঠিক আছে, চুলে কালার, এগুলো চলবে না। এটা হলো তোমাদের ইন্টারভিউয়ের প্রপার প্রসেস। এবার ইন্টারভিউ কতগুলো রাউন্ডে হয় সেটা বলতে পারবো না, তো I think 2-3 রাউন্ডে হবে, বাট হেল্পফুল, ঠিক আছে, ইন্টারভিউ হেল্পফুল হবে। ওকে, এবার তোমাদেরকে চলে আসি এখানে তোমাদের যে স্যালারি ব্যবস্থাটা। আচ্ছা, প্রথমত বলে রাখি এখানে ফ্রি ফুডিং, ফ্রি লজিং এবং এক্সট্রা যা ফেসিলিটি সেগুলো তোমরা পাচ্ছ।
এখানে যেটা স্যালারি যদি তোমাদের বলি টোটাল হতে পারে, মানে সিটিসি 12.5K মতো ধরে রাখতে পারো, বাদ বাকিটা ইন্টারভিউয়ের উপর ডিপেন্ড করে। এছাড়া তোমাদের এখানে যে মেইন স্যালারি তোমরা যদি হাতে পাও তো কত অ্যাপ্রক্স হতে পারে, অ্যাপ্রক্স কেন বলছি, কারণ তোমাদের ইন্টারভিউয়ের উপর ডিপেন্ড করে, তো আমি তোমাদেরকে অ্যাপ্রক্স বলছি 10.5K থেকে স্টার্ট হতে পারে। পিএপিএসআই তোমরা পাবে, ওটা আলাদা, পিএপিএসআইটা আলাদা। তো এই হলো মেন ভিডিওর ডিটেলস। এবার তোমাদেরকে চলে আসি, স্যারকে তোমরা আবেদন করার পর I think তোমাদের এইটার ইন্টারভিউ সোমবার আছে, ঠিক আছে। এবার সোমবার আমি দেখি স্যারের সাথে কনসাল্ট করে নিই, যদি আমি পারমিশন পাই তাহলে স্যারের সাথে আমি থাকবো, যদি মানে অ্যাকচুয়ালি পারমিশন পাওয়া যায় না এগুলোর ভিডিও করার, তো পারমিশন যদি পাই তাহলে আমি ওখানে গিয়ে ভিডিও করবো, তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ প্রসেস। আচ্ছা, কোনো রকম কোনো ভয় পাওয়ার কারণ নেই, এটা কিন্তু থার্ড পার্টির আন্ডারে, এটা কিন্তু কোনো গভর্নমেন্ট জব নয়, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ থার্ড পার্টির আন্ডারে। আর মাথায় রাখবে, আমরা চাকরি দিই না, আমরা শুধু চাকরির খবরটা তোমাদের কাছে পৌঁছে দিই, বাদ বাকি চাকরি পাওয়া বা চাকরি করার দায়িত্ব নিজেদের। আচ্ছা, ভিডিও শেষে লাস্ট একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখতে চাই, কাজের আপডেট এখানে পর্যন্ত শেষ। আচ্ছা, বয়স সীমা বলিনি, বয়স সীমা বলতে ভুলে গেছি, 18 থেকে 30 বছর পর্যন্ত যারা আছেন তারা এখানে আবেদন করবেন না, মেডিকেল ফিট চাই, ঠিক আছে। 30 বছর বা 35 বছর যারা আছেন তারা এখানে আবেদন করবেন। এসসি এসটি ওবিসি আমি জানি না তোমরা বলো, বাট এইসবের কোনো ছাড় নেই, ঠিক আছে, নর্মাল, এটা প্রাইভেট জবের মতো তোমরা দেখতে পারো। আচ্ছা, লাস্ট তোমরা অনেকে আমার মেল আইডি চাইছিলে তো কিছু পার্সোনাল কথা বলার জন্য, তো তাদেরকে বলে রাখি, দেখো মেল আইডি দেওয়া সম্ভব নয়, কারণ মেল আইডি ফুল হয়ে যায়, সেজন্য আমি তোমাদেরকে ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমার ডেসক্রিপশনে দেওয়া থাকলো, বা হ্যাঁ ডেসক্রিপশনে দেওয়া থাকলো, তোমরা চাইলে ওখানে গিয়ে মেসেজ করতে পারো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে মেসেজ করো, তাহলে আমি দেখতে পাবো। আর যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে না মেসেজ করো তাহলে জানো মেসেজের কোন সেকশনে চলে যাবে, আমি নিজেও খুঁজে পাবো না। তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে মেসেজ করলে মেসেজটা আমার স্ক্রিনে শো করবে, আমি দেখতে পাবো। যদি তোমাদের কোনো রকম কোনো ডাউট থাকে আমাকে কোশ্চেন করতে পারো, বাট মাথায় রাখবে আমাকে চাকরি করে দিতে বলবে না, কারণ আমি কোনো HR নই, যদি হই তাহলে পরবর্তীকালে তোমাদের সামনে রিভিল করবো। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।